সাত বছর রিলেশন করে হাত খরচের টাকা বাঁচিয়ে ক্লাস নাইন থেকে মাস্টার্স কমপ্লিট করিয়েছি তাকে। তার চাকরির জন্য মায়ের গহনা না জানিয়ে এনে এক লাখ সতেরো হাজার টাকায় বিক্রি করে চাকরির ব্যবস্থা করিয়ে দিয়েছি তাকে।
কে
দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আমি পরিবারের চাপে অনেক বেশি ডিপ্রেশন ছিলাম, তাও আমি তাকে কিচ্ছু জানাইনি।
এক
একাধিক বিয়ে ভেঙে দিয়ে পরিবারের অত্যাচারে জর্জরিত হয়েছি, তবুও তাকে আমি কিচ্ছু জানাইনি তার চাকরি পাওয়া পর্যন্ত।
তো
দুই হাজার তেইশ সালের এগারোই নভেম্বর তার চাকরি হয়, আর বাইশ তারিখে আমি তাকে বিয়ের কথা বলি।
বলি
তার মাকে আমার কথা জানাতেই তার মা বলে, সাতাশ বছরের একটা বুড়ি মহিলাকে কখনোই আমি তোর বউ করে আনবো না।
না
তখন আকাশ বলল, আহ মা চুপ করো, ফোনের ওপারে তো মায়া আছে, সে তো শুনতে পাবে।
বে
তখন আকাশের মা বলল, ওই মেয়ে শুনতে পাবে তাতে আমার কি, ওই মেয়ে কি জানে না ওর বয়স হয়েছে, ওকে তো তোর পাশে দাঁড়ালে তোর মা মনে হবে, সেই মেয়ে কোন সাহসে তোর বউ হতে চায়, আবার বলছে আমাদেরকে বোঝাতে।
বে
ওর মা উচ্চস্বরে কথাগুলো বলে ওঠে। তখন আকাশ হতভম্ব হয়ে যায়। ওর মা আরো বলে, ওই মেয়ে যদি ঠিক সময়ে বিয়ে করতো তাহলে আজ হয়তো তোর সাথে ওর মেয়ের বিয়ে উপযুক্ত হতো।
ওই তো
ওই মেয়ে চাই তোর বউ হতে, যাকে আমি আমার বাড়ির কাজের লোক হিসাবেও রাখবো না।
না
তখন আকাশ বলল, আমি তোমার সাথে পরে কথা বলবো। এই বলে ফোনটা কেটে দেওয়ার পরে আমি হাউমাউ করে কান্না করতে থাকি।
কি
আমাদের সাত বছরের সম্পর্ক, আজ যখন আকাশ প্রতিষ্ঠিত হলো তখন ওর বাবা মা আমাদের সম্পর্ক মেনে নিতে রাজি নয়, শুধুমাত্র আমার বয়স দেখে।
শুধু
অথচ বিশ বছর থেকে আমার জন্য ভালো ভালো প্রস্তাব নিয়ে আসতো ঘটক। তখন আমার বাবা মা আমাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগতো। আমি নানাভাবে সবগুলো পাত্র রিজেক্ট করতাম।
তাম
যার জন্য এত কিছু করলাম, আজকে তাদের পরিবার বলছে আমার নাকি বয়স বেশি, তাদের ছেলের সাথে নাকি আমাকে যায় না।
শি
আমি আকাশের মায়ের কথায় যতটা না কষ্ট পেয়েছি তার থেকে বেশি কষ্ট পেয়েছি আকাশের কোনো প্রতিবাদ না করায়।
করাই
যখন আমার বিয়ের জন্য আমাদের বাসায় তোড়জোড় করছিল তখন আমি আকাশকে বলেছিলাম, আকাশ কিছু একটা করো, আমার বাবা মা আমাকে বিয়ে দিতে চাইছে, কিন্তু আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
না
তখন আকাশ আমাকে বলেছিল, আমিও তোমাকে ছাড়া বাঁচবো না, প্লিজ আর পাঁচটা বছর অপেক্ষা করো, আমি পড়ালেখা করে প্রতিষ্ঠিত হই, তারপরে আমরা বিয়ে করব।
বো
সেই দিন আকাশ আমার কাছে সময় চায়, তার ভালোবাসা প্রমাণ করার জন্য আমাকে অপেক্ষা করতে বলে। অথচ এত কিছুর পরেও আজ সেই মানুষটা তাদের কাছে বুড়ি।
বুড়ি
তাদের সরকারি চাকরিজীবী প্রতিষ্ঠিত ছেলের পাশে যুবতী মেয়ে চায়।
চাই
আমি এইসব ভেবে কান্নায় ভেঙে পড়ি। আকাশকে মেসেজ দিয়ে বললাম, পার্কে কাল দেখা করতে।
তে
পরের দিন আকাশ সেই পার্কে এসে উপস্থিত হয়। আকাশ সেখানে আসার সাথে সাথে আমি তার কলার চেপে ধরে তাকে বলি, তুই কাল রাতে কেন মেয়ে দেখতে গেছিলি, তুই না আমাকে ভালোবাসিস, তুই অন্য মেয়ে কেন দেখলি? তখন আকাশ আমাকে বলছে, আমার কলার ছাড়ো, লোকজন দেখছে।
ছে
তখন আমি চিৎকার দিয়ে বলি, দেখুক সবাই, দেখে বুঝুক দিনের পর দিন তুই আমাকে কিভাবে ঠকাচ্ছিস।
ছিস
তখন আমি আকাশের কথায় শান্ত হয়ে আবার আকাশকে পুনরায় জিজ্ঞাসা করি, তোমার কি মেয়ে পছন্দ হয়েছে? তখন আকাশ জবাব দেয়, না। আমি ওর মুখের দিকে তাকিয়ে আছি। ওকে আবার জিজ্ঞাসা করলাম, মেয়ে কি রিজেক্ট করেছো?
করেছো?
তখন আকাশ আমতা আমতা করছে। আমি ওকে স্পষ্ট ভাষায় বললাম, আমতা আমতা না করে আমাকে স্পষ্টভাবে বলো, তুমি কি মেয়ে রিজেক্ট করেছো? তখনও বলল যে না, আমার পরিবার ওই মেয়েটাকে অনেক পছন্দ করেছে, আমি অনেক চেষ্টা করেও তাদেরকে আটকাতে পারিনি।
নি
আমার পরিবার মেয়েটাকে রিং পরিয়ে দেয়। আমি তখন আকাশকে জিজ্ঞাসা করলাম, তুই কি সত্যিই চেষ্টা করেছিলি? তখন আকাশ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তখন আমি কান্না করতে করতে আকাশকে বলি, তুমি চেষ্টা করনি, তুমি যদি চেষ্টা করতে তাহলে তুমি মেয়েটাকে রিজেক্ট করতে পারতে।
তে
আমি তোমার জন্য শত শত পাত্র রিজেক্ট করেছি, তুমি চাইলেই পারতে মেয়েটাকে রিজেক্ট করতে, কিন্তু তুমি চেষ্টাই করনি। তোমাকে আর কিছু বলতে হবে না, আমি সবই বুঝতে পেরেছি। তুমিও মনে করো তোমার আঠাশ বছরের কাছে আমার সাতাশ বছর বড্ড মেয়ে মানান, তোমার পাশে আমাকে অনেক বেশি বয়স মনে হয়।
হয়।
তখন আকাশ বলে, মায়া আমি তোমাকে সত্যিই অনেক ভালোবাসি। তখন আমি হেসে দিয়ে বলি, তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসতে তাহলে তুমি যুবতী মেয়ে দেখে কখনোই গলে যেতে না, কখনোই সেখানে গিয়ে বিয়ে ঠিক করে আসতে না।
না।
পুরুষের শূন্য পকেটে যে নারী পাশে থাকে সে কখনোই বেইমান হয় না। আর শূন্য পকেটে পাশে থাকা নারীটাকে পুরুষ সাফল্য পাওয়ার পর বউ হিসেবে বানায়, সেই পুরুষের ভালোবাসা কখনোই মিথ্যা হয় না।
না।
তুমি প্রতারক কখনোই ভালো থাকবে না। আমি এই কথাগুলো বলে সেখান থেকে ছুটে চলে আসি।
সি
আমি সেখান থেকে কান্না করতে করতে বাড়িতে চলে আসি।
সি
সেই দিনের পর থেকে আমার আর আকাশের সাথে কোনো যোগাযোগ নেই। আকাশ আমাকে সব জায়গা থেকেই ব্লক করে দিয়েছে।
সে
এরপর সে বিয়ে করে বড়লোক বাবার এক আদরের মেয়েকে, কিন্তু রিভেঞ্জ অফ নেচার নামেও একটা কথা আছে, প্রকৃতির প্রতিশোধ।
সে
সে তার বিয়ের কিছুদিন পরেই বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
যায়।
সেদিন ছিল আমার বিয়ের দিন, আমার বিবাহ বার্ষিকীর দিন আর তার মৃত্যুর দিন একই দিনে ছিল।
ছিল।
আমাকে যদি কেউ এখন বলে এই পৃথিবীটা ঠকবাজদের বিরুদ্ধে, আমি বলবো না, ঠকবাজদের এই পৃথিবীতেই ভুগতে হবে, হয়তো এক বছর বা দশ বছর, তবে ঠকবাজদের বিচার হবেই হবে।
না। বছর।
ঈশ্বর এই দুনিয়াতে দেখাক বা ওই দুনিয়াতেই দেখাক, মানুষকে ঠকিয়ে কেউ কখনোই বড় হতে পারেনি। যেই মেয়েটা শুরু থেকেই তোমাকে সাপোর্ট করলো, ভালোবাসলো, তোমার শূন্য পকেটে পাশে থাকলো, আর সর্বোচ্চ দিয়ে তোমাকে লেখাপড়া করিয়েছে, তোমাকে চাকরি করিয়েছে, অথচ আজ যখন তুমি প্রতিষ্ঠিত হলে, দুই পয়সার মুখ দেখলে, এখন তোমাকে সেই মেয়েটাকেই বুড়ি মনে হচ্ছে।
তার অ চে।
যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা একটা বোনের লাইফ থেকে নেওয়া। এই স্টোরির সাথে আমার জীবনের কোনো রকম কোনো মিল নেই।